আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা আমাদের বারান্দা অথবা আমাদের আঙ্গিনা এভাবে সাজাতে পারি নয়টার ফুল দিয়ে। এটার জন্য প্রথমে আমরা একটা হট গান নিব এখানে, অথবা আপনারা ছুরি ব্যবহার করতে পারেন। এভাবে আমরা একটা বোতলের মধ্যে ছিদ্র করে নিয়েছি। এরপরে একটা একটা করে আমরা যে আমাদের বাসায় নয়টার ফুল বলি, ওই ফুলের ডাটাগুলো একটা একটা করে সাজিয়ে দিব প্রত্যেকটা ছিদ্রের মধ্যে। তবে এমনভাবে ছিদ্র করতে হবে ছিদ্রটা যেন লতা থেকে বড় হয়। এরপর আমরা একটা কলার ট্রাই অথবা আমরা যে প্লাস্টিকের সুতা আছে ওগুলো দিয়ে সবগুলাকে বেঁধে দিব। এমনভাবে বাঁধতে হবে যাতে করে বেশি টাইট না হয়। এরপর প্লাস্টিকের বোতলের খালি অংশ আমরা গোবর মিশ্রিত মাটি দ্বারা ভরাট করে দিয়ে এভাবে একটা পাত্রে অথবা ফুলের টবে রাখিয়ে দিব। এরপর আপনার সৌন্দর্যের জন্য চাইলে কিছু পাথর দিয়ে রাখতে পারেন। এখানে আমরা পানি দিয়ে রাখবো দিনে 2 থেকে 3 বার। কিছুদিন পরে আপনারা দেখবেন সুন্দর ফুল ফুটতেছে এখানে। তো আপনারা একটু সময় ব্যয় করে এগুলা করলে আমরা আমাদের বাসা অথবা আমাদের আঙ্গিনা সুন্দরভাবে সাজাতে পারি। তো সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।